হ্যালো বন্ধুরা, টি20 বিশ্বকাপের আমেজ পুরোপুরি তুঙ্গে। প্রথমবারের মতো গোটা ক্রিকেট বিশ্ব দেখবে আইসিসি কোনো টুর্নামেন্টে 20টা দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে, আর এটা নিয়ে কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছে গোটা ক্রিকেট বিশ্ব। ক্যারিবিয়ান দ্বীপে এবং আমেরিকাতে প্রথমবারের মতো টি20 বিশ্বকাপ দেখার জন্য আমরাও খুবই এক্সাইটেড হয়ে আছি। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, আমাদের ভারতীয় টিম কেমন প্রস্তুতি নিচ্ছে, তারা কি এবার টি20 বিশ্বকাপ জেতার জন্য পুরোপুরিভাবে তৈরি? বন্ধুরা, ভারতীয় ক্রিকেট টিম তাদের বিশ্বকাপ মিশন শুরু করছে কাল থেকে, মানে কালকে বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ দিয়ে। কালকে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট, যেটা নতুন স্টেডিয়াম তৈরি করেছে ভারত পাকিস্তান ম্যাচ স্পেশালি খেলানোর জন্য, 35,000 দর্শক সেখানে বন্ধুরা একসাথে বসে ম্যাচ দেখতে পারবে। প্রথমবারের মতো নিউ ইয়র্কে কোনো ভারত পাকিস্তান ম্যাচ হতে যাচ্ছে, যেটা নিয়ে কিন্তু ভারতের যারা ভারতবাসী বা পাকিস্তানি বা আমেরিকায় থাকে তারা কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছে। আমরা প্রথমে এটা কথা বলবো বন্ধুরা, যে যে কোনো একটা টুর্নামেন্ট জেতার জন্য একটা বেস্ট প্লেইং ইলেভেন দরকার হয়, আর ভারতের বেস্ট প্লেইং ইলেভেন কী হতে পারে বা বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ, মানে কালকে প্রস্তুতি ম্যাচ খেলার আগেই মানে ভারতীয় টিম কী প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে। বন্ধুরা, প্লেইং ইলেভেন একটা কিন্তু শক্তিশালী আমি বানিয়ে ফেলেছি, যে প্লেইং ইলেভেনটা নিয়ে ভারতীয় টিম কালকে বা এই বিশ্বকাপে মাঠে নামতে পারে। আমার কাছে কিন্তু প্রপার 5টা ব্যাটসম্যান থাকবে, দুটো অলরাউন্ডার থাকবে, একটা প্রপার স্পিনার থাকবে, রবীন্দ্র জাডেজাকে ধরলে দুটো স্পিনার থাকবে এবং 3টে প্রপার ফাস্ট বোলার থাকবে। প্রথমেই ব্যাটিংয়ে আসি বন্ধুরা, রোহিত শর্মার সাথে জয়সওয়াল ওপেনিং করবে, 3 নম্বরে বিরাট কোহলি খেলবে, 4 নম্বরে সূর্যকুমার যাদব খেলবে, 5 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আমি ঋষভ পান্তকে রেখেছি, ঋষভ পন্থ খেলবে, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে রবীন্দ্র জাডেজা, 8 নম্বরে কুলদীপ যাদব, 9 নম্বরে জসপ্রীত বুমরা, 10 নম্বরে আর্শদীপ সিং এবং 11 নম্বরে বন্ধুরা মোহাম্মদ সিরাজ। দেখো, আমাদের কাছে কিন্তু প্রপার 3টে ফাস্ট বোলিং আছে, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং। হার্দিক পান্ডিয়াকেও নিয়ে নিলে বন্ধুরা আমাদের কাছে কিন্তু 4টে ফাস্ট বোলিং অপশান থাকবে। কুলদীপ যাদবকে আমি প্রথম প্রায়োরিটি রাখবো বন্ধুরা, মিস্ট্রি স্পিনার, অনেক উইকেট টেকার, চ্যাহেলের থেকে কিন্তু ভালো বোলিং করে উইকেট টেকার, সেই জন্য আমি চ্যাহেলকে না রেখে কুলদীপকে রাখছি। রবীন্দ্র জাডেজা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনেক ভালো তার রেকর্ড আছে, ওয়েস্ট ইন্ডিজে ভালো করবে, কিন্তু যেহেতু আমেরিকাতে খেলা বা প্রথমবারের মতো নিউ ইয়র্কে খেলা হতে যাচ্ছে, সেহেতু কন্ডিশনকে বিবেচনা করে কিন্তু এখনও পর্যন্ত কেউ বন্ধুরা বলতে পারছে না যে কন্ডিশনটা কেমন হতে যাচ্ছে। অনেক এক্সপার্টের ভিডিও আমি দেখেছি, তারা কিন্তু বলছে বন্ধুরা যে আমেরিকার যে নিউ ইয়র্ক শহরের যে কন্ডিশনটায় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ খেলা হবে বা কালকে বাংলাদেশের সাথে ভারত প্রথম প্রস্তুতি ম্যাচ খেলতে যাচ্ছে, সেটা কিন্তু আমেরিকা বা ইংল্যান্ডের মতো বাউন্সি উইকেট হতে যাচ্ছে। সুতরাং 4টি ফাস্ট বোলিং কিন্তু খুবই খুবই দরকার বন্ধুরা এই উইকেটে। বিশেষ করে হার্দিক পান্ডিয়া বোলিংয়ের সাথে কিন্তু অনেক ভ্যারিয়েশন বোলিং করে, wicket taker bowler Hardik Pandya. সুতরাং হার্দিক পান্ডিয়ার সাথে জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ চারটি প্রপার অপশান। স্পিনারে রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব থাকবে। আর প্রপার চারটি ব্যাটিংয়ে আমাদের কিন্তু উপর থেকে অনেক স্ট্রং একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপে আমাদের পরিণত করছে, যেটা রোহিত শর্মা জয়সওয়ালের সাথে ওপেনিং পার্টনারশিপ, 3 নম্বরে একেবারে শক্তিশালী বিরাট কোহলি, আর 4 নম্বরে সূর্যকুমার যাদব এবং 5 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ঋষভ পান্ত। এখন প্রশ্নটা যে বন্ধুরা, কালকে বিরাট কোহলি খেলবে কিনা, মানে বিরাট কোহলি আজকে গিয়ে পৌঁছেছে আমেরিকাতে, কালকে বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচে সে নামবে কিনা এটাও সন্দেহ আছে। না নামুক, বিরাট কোহলি এমন একটা প্লেয়ার যে যখন নামবে তখনই কিন্তু ভালো ক্রিকেট খেলবে। বাংলাদেশ এমনই একটা টিম বন্ধুরা, যখনই আমাদের ভারতের সাথে খেলা করে তাদের মানে দেহের মধ্যে কী ঢুকে যায় কে জানে, তারা কিন্তু সবসময় ভালো ক্রিকেট খেলে। প্রস্তুতি ম্যাচ হিসেবে দেখলেও কিন্তু ক্রিকেটটা ভালো খেলতে হবে, ক্রিকেটটা ভালো খেলে ম্যাচটা জিতে এই বিশ্বকাপটা শুরু করতে হবে। দেখো, যদি প্র্যাকটিস ম্যাচও হার দিয়ে শুরু করে তাহলে কিন্তু মনোবল নষ্ট হয়ে যাবে। সুতরাং এই বিশ্বকাপে মনোবল বাড়ানোর জন্য বাংলাদেশের সাথে কালকের প্রস্তুতি ম্যাচটাই ভালোভাবে ক্রিকেট খেলতে হবে ভারতীয় টিমের। প্লেইং ইলেভেনে কি বন্ধুরা তোমরা কি কোনো পরিবর্তন চাও? না, আমি যে প্লেইং ইলেভেনটা বললাম এই প্লেইং ইলেভেনটা বেস্ট হতে যাচ্ছে এবারের T20 world কাপে। আর বলে রাখি বন্ধুরা, কালকের প্রস্তুতি ম্যাচটা রাত 8টায় খেলা হবে আর Nassau County Cricket Club New York. আর আমেরিকাবাসীদের জন্য ভারতীয় টিম ভালো কিছু করবে আমরা এটাই আশা করছি আমাদের টিমের কাছ থেকে, বা এই কম্বিনেশনের বেস্ট প্লেইং ইলেভেনটা নিয়ে আগামী দিনে ভারত অনেক ভালো কিছু করবে, এটাই আমাদের ভারতীয়দের আশা।